ইসরায়েলের হাতে আটক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অধিকারকর্মীরা এখন কোথায় আছেন? গাজা উপত্যকার উদ্দেশ্যে যাত্রা করা ত্রাণবাহী বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক প্রায় চারশো জন আন্তর্জাতিক অধিকার কর্মীকে ইসরায়েল কারাগারে রেখেছিল। এর মধ্যে ইতালির চারজনকে গতকাল শুক্রবার দেশে ফেরত পাঠানো হয়েছে, আর আজ শনিবার আরও একশো জনকে পাঠানো হয়েছে তুরস্কে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, আটক ব্যক্তিদের ফেরত পাঠানোর প্রক্রিয়া ধাপে ধাপে চলছে। আটককৃতদের মধ্যে সুইডেনের পরিবেশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমা থেকে আটক করার পর এই একশো জন অধিকার কর্মীকে প্রথমে ইসরায়েলে নেওয়া হয়, এরপর তাদের তুরস্কে ফেরত পাঠানো হয়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম হারেৎস জানায়, তুরস্কে পাঠানো কর্মীদের মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Italy, Jordan, Kuwait, Libya, Algeria, Mauritania, Malaysia, Bahrain, Morocco, Switzerland, Tunisia এবং তুরস্কের নাগরিক রয়েছেন। ফ্লোটিলার আয়োজকেরা অভিযোগ করেছেন, গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙার উদ্দেশ্যে যাত্রা করা তাদের বেয়াল্লিশটি জাহাজ নৌবাহিনী অবৈধভাবে আটক করেছে। এসব জাহাজে মানবিক সহায়তা ও স্বেচ্ছাসেবকেরা ছিলেন।